তোমাকে ছুঁয়ে দেয়া প্রতিটা সময় আমি নিবিড় যত্নে রাখি। যেদিন প্রথম ছুঁয়েছিলে তুমি হাত, আধো আলো আধো আঁধারে ডুবেছিল নিঃশ্বাস। অসহ্য ভালোলাগা সেই হাসিটুকু আমাকে ছুঁয়ে ছুঁয়ে চিবুক বেয়ে নেমে যাচ্ছিল বারবার। আমি নিঃশব্দে থাকতে চেয়েও ধরা পড়ে গিয়েছি তোমার চোখে। তুমি পড়ে নিয়েছিলে সেই নিশ্চুপ সম্মতি আমার। কি ভীষণ তুমি আর আমিময় ছিল সেই ক্ষণটুকু, কী ভীষণ গভীর ছিল সব অনুভূতি, যেন একজনকে ছুঁয়েই স্পর্শ করে দিচ্ছিল অপরকে সন্তর্পণে। হাজারো কোলাহলেও এতটা নিস্তব্ধতা এর আগেতো কখনো অনুভব হয়নি আমার। এর আগেতো কখনো এতটা ডুবে থাকিনি আমি। এতটা তৃষ্ণাও তো টের পাইনি এর আগে কোনো দিন। আমি চোখ মেলে চোখ বুজে সেই প্রিয় মুহূর্তদের লালন করি। আমার মনে প্রাণে আমার আত্মায় মাখিয়ে নিই সেই তৃপ্তিগুলো ভীষণ করে। আমার শরীর জুড়ে তুমি তখন থেকে যাও অপার্থিব এক শিহরণ হয়ে।